রাত আনুমানিক একটা পাঁচচল্লিশ মিনিটের মতো। দিনে গরম ছিল আর রাতে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, একবারে ঠান্ডা হিম নেমে আছে, শান্তিতে মানুষ ঘুমাচ্ছে, নীরব নিস্তব্ধ হয়ে গেছে এলাকা। রাস্তায় কোনো যানবাহন দেখা যাচ্ছে না, কোনো পথিক নেই। নৈশপুষ চলছে। আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই Bengal history television B H T V চ্যানেলের পক্ষ থেকে। বৃষ্টি হচ্ছে অঝোর ধারায়, শান্তিপূর্ণ পরিবেশ, মানুষ ঘুমাচ্ছে। যে যেখান থেকেই দেখছেন, আমরা ফুলপুর অঞ্চলের আজকের রাতের বৃষ্টি তুলে ধরলাম। এত বৃষ্টি হচ্ছে যে অনেক গাড়ি কুয়াশায় কিছুই দেখতে পাচ্ছে না, খুব ধীর গতিতে চলছে। এটা ময়মনসিংহ জেলা, ফুলপুর শাহপুর অঞ্চল।
দূরপাল্লার যাত্রীবাহী বাস চলে যাচ্ছে শেরপুর, বকশীগঞ্জ, শ্রী শ্রীবর্দী থেকে এই বাসগুলা যাচ্ছে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা এই অঞ্চলগুলোতে এবং বরিশাল অঞ্চলেও গাড়ি যাচ্ছে এই অঞ্চল থেকে। তো দিনে বেশ তাপদাহ ছিল, গরম ছিল, বৃষ্টি ছিল না। আপনারা দেখছেন রাতে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং খুব ঠান্ডা অবস্থান রয়েছে, মানুষ শান্তিতে ঘুমাতে পারছে। এবং এই যে দেখেন রাতের কোচগুলা যাচ্ছে। তো যারা লাইভে আছেন দেশে এবং দেশের বাইরে, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এই গভীর রাতে আপনারা আমার লাইভ দেখতেছেন, অনেকে লাইক দিয়েছেন, অনেকে সঙ্গে আছেন। কে কোন জায়গা থেকে দেখছেন যদি আপনারা কমেন্টস করে জানান তাহলে নিজেকে ধন্য মনে করব। এবং এই রাত্রের লাইভটা আমি তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন। এই যে দেখেন রাতের গাড়ি যাচ্ছে শেরপুরের দিকে। যাক, সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে লাইভ থেকে এখানেই বিরতি নিচ্ছি। আল্লাহ হাফেজ।